বান্দরবানের রুমায় কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফ এর একটি আস্তানা ধ্বংস করেছে সেনাবাহিনী। এ সময় অভিযান চালিয়ে আস্তানা থেকে AK-47 rifle সহ বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়।
বৃহস্পতিবার ১৪ নভেম্বর ভোরে রুমা উপজেলার মুনলাইপাড়ার একটি গহীন পাহাড়ে এ ঘটনা ঘটে। সেনাবাহিনী জানায়, মুনলাইপাড়ার একটি গহীন পাহাড়ে কেএনএফ সন্ত্রাসীরা অবস্থান করছে এমন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনীর রুমা জোনের বেশ কয়েকটি টহল দল মুনলাইপাড়া এলাকা ঘেরাও করে অভিযান পরিচালনা করে। সেনাবাহিনীর সদস্যদের উপস্থিতি টের পেয়ে কেএনএফ সন্ত্রাসীরা গুলি ছুড়তে ছুড়তে আস্তানা ত্যাগ করে পালিয়ে যায়। পরে সেনাবাহিনী কেএনএফ এর আস্তানা তল্লাশি করে তাদের ফেলে যাওয়া বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ, বিস্ফোরক তৈরির সরঞ্জাম, ওয়াকি-টকি সেট ও ইউনিফর্ম সহ আরও অনেক ব্যবহার্য জিনিসপত্র উদ্ধার করে।
উল্লেখ্য, কেএনএফ দীর্ঘদিন ধরে পার্বত্য অঞ্চলে সশস্ত্র কার্যকলাপ চালাচ্ছিল এবং এই অভিযান তাদের অবৈধ কার্যকলাপে বড় আঘাত এনেছে। সেনাবাহিনীর এই পদক্ষেপ স্থায়ী এলাকায় নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করতে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে।